আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে এত গরম পড়তেছে, তাও এই গরমের মধ্যে ভালো আছি। তো এই যে দেখেন, কালকে যে গোলাপ ফুলগুলো দেখাইছিলাম, তো এই যে তিশা ভাবি হলো উপটান বানাই, মানে দেখা বলে দিছিল কিভাবে কিভাবে করতে হবে।
বানানো এখনো হয়নি।
তো মানে শুধু এটার গোলাপের পাপড়ি, তো এখনো উপটান বানানো হয় নাই। তো এটা হলো ব্লেন্ডার করতে দিছিল, তো ছায়ামণি করে রাখছে এটা, তো মানে দেওয়া হয় নাই। সারাদিন গরমের মধ্যে টুকটাক টুকটাক করে সংসারের কাজ করছি, রান্না বাড়া করছি, আর এখন প্রতিদিন টাইম টু টাইম রান্না করতে হচ্ছে, কারণ আপনাদের ভাই টাইম টু টাইম আসছে, খাওয়া দাওয়া করছে, আবার যাচ্ছে। তো এই গরমের মধ্যে রান্না বাড়া করাটা অনেক কষ্টের, তারপরও কষ্ট করে যেহেতু সে খাইতে ভালোবাসে, তার জন্য তো রান্না করতেই হবে। তো তার জন্য রান্না করলে কিন্তু আমরাও খাইতে পারবো। তারপরও দুপুরে গরম গরমই খাওয়া হয়, তো কিছুদিন একটু দেরি হয়ে যায়, মানে 2:30টার মধ্যে খায় না, 3টা বেজে যায়, 3:30 বেজে এরম হয়ে যায়। তো এখন টাইম টাইম তাকে রান্না করে দিতে হচ্ছে। তার মধ্যে মেয়ে যেগুলো করে রাখছে, তো এগুলো নিয়ে এখন একটু উপরে যাব। তো ভাবলাম এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। তারপরে এতটা পরিমাণ গরম পড়তেছে, আমি কিন্তু ঘেমে গেছি অনেকটা। তো একবার 12টার দিকে গোসল করে রান্না করছি, তারপরে আবারও এখন গোসল করলাম, যেহেতু আমার অনেকটা প্রেশারের সমস্যা, আর একটুখানি গরম লাগলেই আমার প্রেশারটা এমনিই বেড়ে যায়, আর প্রেশার বাড়লে তো মানুষের যার হয় সে অবশ্যই বুঝবেন। তো এই যে দেখেন, এই কথাটুকু বলতে গিয়ে কিন্তু আমি হাঁপাই যাচ্ছি। তো এখন এটার মধ্যে আরও কি কি দেবে, দিয়ে তারপরে হলো বানাই দিবে। তো দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে এটার, এই যে অনেক সুন্দর আসছে। গন্ধ আছে কি দেখি? হ্যাঁ, এটা গন্ধ তো আছে, যেহেতু গোলাপ ফুলের পাপড়ি ব্লেন্ডার করা, গন্ধ গোলাপ ফুলের গন্ধ তো থাকবেই। তখন এটা একটু রাখি, এখনই যাবো,
চলো। আচ্ছা, একটু পর যায়।
জানালাটা দিয়ে। তো এই যে সকালবেলার খাবার রান্না করছি, এখানে হলো এটা আলু ভাজি করছি। তো আলু ভাজি করার কারণ হলো তানভীরের গায়ে কেমন যেন অ্যালার্জি টাইপের ইয়ে হচ্ছে, তো এই জন্য হলো আলু ভাজিটা করছি, কারণ আলু ভাজিতে কোনো ইয়ে নাই, তো চুলকানি জাতীয় জিনিসটা তানভীরকে দেওয়া যাবে না, এই জন্য।
আর এখানে দেখাও।
তো এই যে আলু ভাজি করে দিছি, তো এখন ওকে একটু খাওয়াই দিব।
তো ওই যে তান্নু বেটা হলো দোকানে গেছিল সকালবেলা, যে চারটা মালাই নিয়ে আসছে। মালাই বলতে কি পাইপ, ও খুব পছন্দ করে। আর এই যে এখন নিয়ে আসছে হলো ডিমও পছন্দ করে। সকালবেলা শুধু ভাজি আর ভাত করে দিছি, তো একটুখানি কমছে। আজকে একটু বাইরে যাবা না? হ্যাঁ, দেখেন আইসক্রিম খায় মুখটা কি করেছে, লাল করে ফেলেছে, হাতটা কি লাল হয়ে গেছে। কি বার করছো? আইসক্রিম। ওই দেখেন ফ্রিজে রাখছে, খায় নাই বেশি। তো এখন তুমি এখানে শুয়ে পড়ে এটা খাবা, আর আমি বাইরে একটু কাজ করবো। আচ্ছা, তো মোটামুটিভাবে আর কি বিছনাটা গোছাই ফেলছি, আলনাটা গোছাইছি, এখনও ফ্লোরটা ঝাড়ু দেওয়া বাকি। এর মধ্যে রোদ উঠে গেছে, কিন্তু সকাল থেকে মেঘলা মেঘলা করতেছিল। হ্যাঁ হ্যাঁ, ছাগলগুলো তাড়িয়ে দাও তো বাপ। তো দুপুরের রান্নার জন্য কিছু তরকারি বের করব। তো যেখানে পটল আর ভেন্ডি আছে। এখানে শাশুড়ি হলো লাজনি ডাঁটা তো কেটে রাখছিল, সেগুলো দিল। আর এই যে ডিম আনা আছে। তো দুপুরের রান্নাটা করব কি দিয়ে ভাবতেছি। এখানে হলো এই যে বড় বড় পটল আনছে, তো সেগুলো খাওয়া হয় নাই। তো ভাবতেছি হলো এই যে পটলটা বড় বড় পটল, তো এটা বেশ গোল গোল করে কেটে ডিম সিদ্ধ করে পটলটা আগে আমি তেল দিয়ে ভেজে নেব, তো তারপরে হলো রান্না করব, এই জন্য এখানে নিলাম। আর এই যে লাজনে ডাঁটাটা কেটে তো সাইজ করে কেটেই আর কি ফ্রিজে রাখছিল। এই যে বেশ মোটা মোটা ডাঁটাগুলো ফ্রিজে রাখলে আর কি নষ্ট হয় না। তো এগুলো এখন কেটে তো সরিষা বাটা দিয়ে চচ্চড়ি করব। তো ওই যে দুপুরের রান্নাটা সেরে ফেলছি। তো আগে বলছিলাম যে বড় বড় পটল দিয়ে যেভাবে রান্না করব, তো এই যে দেখেন পটলটাকে তেল দিয়ে ভাজছি, তো তারপরে হলো মশলা দিয়ে কষায় কষায় রান্না করছি আর গোটা ডিম। আর এই যে এখানে যে শাশুড়ি হলো সাজনা ডাঁটা দিয়েছে, তো সরিষা বাটা দিয়ে চচ্চড়ি করে ফেলছি।
প্লেট ধুতে হবে, প্লেট ধুতে হবে।
আর এই যে আমার তানভীর আসছে,
পানটা ফেলে দাও।
ধাও হাত ধাও, কুটি কুটি হাত হয়েছে হয়েছে, হাতে একটু ময়লাও নাই। তো অনেক গরম পড়তেছে আর কি, তো এখন দুপুরের খাওয়াটা সবাই একসঙ্গে বসে আর কি খাবো। এই যে তানভীরও ভাত নিবে। তো এখন এ পর্যন্তই।
ওইদিকে হলো তানভীর ফুটবল খেলতেছে। আজকে একটু ভালো লাগতেছে। আসলে কালকেই বলছে যে বাচ্চা মানুষ একটুখানি শরীরটা ভালো লাগলেই খেলাধুলা করতে যায়। তো বের হয়েছি, ওখানে যে গাড়ি ধোয়ার জন্য যে ঘরটা করতেছে আজকে দেখি নাই। আপনাদের ভাইয়া দুপুরে আসছিল তো তখন একবার দেখে আসে, তো আমি দেখি নাই, দেখে আসি কতটুকু হয়েছে, কারণ সারাদিন ধরে কাজ চলছে। অনেকটা সুন্দর, মানে অনেকটা গাঁথা হয়ে গেছে, আজান দিয়ে দিল। ও এইভাবে মারি দিল। হ্যাঁ, এই জায়গাটা আগেরই পাকা করে গাঁথা ছিল, তো আমি ভাবছিলাম মানে এটাই দেখতে আসছি যে এই পাকার উপরে কিভাবে দিল, নিচে তো ধারের মতো করে খুঁড়ে আর কি গাইতে দিছে, তো এর উপর দিয়ে গান গেঁথে দিছে, ভালো হয়েছে।
যাও না, কেবলই গেছি।
না, অনেকটা কিন্তু জায়গা হয়েছে, দেখো প্রায় রুমের সমান, তাই না?
হুম।
মানে একটা অ্যাটাচড বাথরুম দিয়ে যদি একটা রুম বানানো যায় তো মানে ছেলে মেয়ে নিয়ে আরামেই থাকা যাবে এক রুমেই। চলো আজান পড়তেছে, আমগুলো বড় হয়ে গেছে। তো দেখেন যে কিভাবে মারামারি হচ্ছে। তানভীর উন্না ছাড়ো। তো পাখির হলো রাগ হয়েছে কেন? পাখি অনেক সুন্দর করে মাজায় উন্না বাঁধেছে, দেখতে সেই ভালো লাগতেছে। আর এদিক তা পাখির হলো রাগ হয়েছে। পাখি, এই পাখি, পাখি কি হয়েছে একটু বলো।
আমার হলো
সিলেবাস হারাই ফেলছে, এই জন্য রাগ হয়ে গেছে।
পড়তে আসলাম সিলিকা কাছে, তাই হলো গা।
এই একটা পাজি দেখেন, আজকে একটু ভালো লাগতেছে যেন দৌড়াদৌড়ি করে বেড়াইছে। এদিকে ছায়ামণি বালতি নিয়ে দাঁড়ায় আছে, ছাদে যাবে পানি দিতে। তো একটা সুখবর আছে তাই না, বাঙি গাছে নাকি বাঙি ধরছে, তো এই জন্য চলো যাই উপরে যাই, দেখা যাক কি অবস্থা। ছাগলের বাচ্চা দুটো দেখেন অনেক সুন্দর হয়ে গেছে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো আস্তে আস্তে আরো বড় হয়ে যাবে, যত দিন যাবে ততই বড় হবে। হাঁটো,
এখন বড় মা ইয়ে করছে, ওই দিক দিয়ে উঠে
কি করছে,
কাজ করছে।
তো ছায়ামণি উঠে গেছে। কি হয়েছে? আগে আগে এখানে গাছে পানি দিয়ে দাও।
কোনে বাঙিস চারা ধরেছে?
নাপি।
আচ্ছা নামিসারি দেখো তো, রোহান মনে হয় বাটপাড়ি করেছে। আর এই যে দেখেন টপের মধ্যে পুরো টপটা জুড়েই কিন্তু মরিচের চারা বের হয়ে গেছে।
এই যে বাঙি ধরেছে,
ওই যে কতটুকু করি আসছে। আসলে গাছটার জোর কমের মধ্যে একটু এক্সট্রা মাটি দেওয়ার দরকার হবে ইনশাল্লাহ। বাঙি খেয়ে তারপরে দম নেব।
কত ফুল।
মরিচগুলো একটা মরিচ তুলে আনো তো দেখি।
আর এই যে মরিচ, এদিক তো সব তুলে ফেলাইছে।
মরিচে নাকি প্রচুর ঝাল।
আর এখানে চারা দিয়েছে, দেখেন কত বের হয়েছে।
আসো পানি দিয়ে দাও।
এখানে আজকে চারা দিয়েছে। এটি আছে আমার বেদানা গাছ, এটি আছে বাদাম গাছ।
সব গাছে আসলে পানি দাও। তো এই যে অ্যালোভেরা গাছগুলো কিন্তু একেবারে শুকায়ে মরে লালচে হয়ে গেছিল। তো এই যে দেখেন এগুলো সব শুকায়ে গেছে। আর যেই নে দুই দিন বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পানি পড়াতে সব গাছগুলো আবার সবুজ হয়ে গেছে আর তাজাও হয়ে গেছে। তো এই যে আসলে এখন ছাদে উঠতে অনেক কষ্ট হয় জন্য গাছগুলোর কোনো যত্ন নেই। তো এই যে দেখেন আবার চারাও ছাড়তেছে, তো বৃষ্টির পানি পড়লেই চারা ছাড়বে। তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর ঝাপড়া হয়েছিল, কারণ কাঁঠাল গাছে অনেক পাতা হয়েছিল। তো কাঁঠাল গাছটাতে কোনো ফল না ধরাতে কাঁঠাল গাছের পাতাগুলো বিক্রি করে দিছে। তো যেগুলো মোটামুটি ডাল ছিল সেগুলো কেটে নিয়ে গেছে, কারণ এই পাতাটাও কিন্তু হাট বাজারে এখন বিক্রি হয়। তো এটাও এখন মানুষ ব্যবসা শুরু করছে। দেখেন পুরো গাছের পাতাটা কিভাবে মানে ছড়ে ছড়ে আর কি নিয়ে গেছে। তো বৃষ্টির পানি পড়লে আর কি পাতাগুলো গজায় যাবে। ওই যে আজকে শেষ বেলায় কাপড় চোপড় ধুইছি, আপনার ভাইয়ের কাপড় চোপড় ছিল। এদিকে মনে হলো যে আর ধুবো না, কিন্তু এদিকে দেখলাম যে আজকে যেগুলো পড়ে গেছে সেগুলো কালকে ধুতে হবে, আবার এগুলো রয়েছে, তো অনেক কাপড় চোপড় হয়ে যাবে। এই জন্য তো শেষ বেলার দিকে ধুয়ে দিছি, এই জন্য শুকায় নাই।